আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। আজকে হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব ইলেকট্রিক ওভেনে কিভাবে চিকেন গ্রিল করতে হয়। এখানে হচ্ছে আমি এক কেজি ওজনের একটা এই যে মুরগি নিয়ে নিছি, যেটাকে এভাবে আমি ছুরির সাহায্যে সুন্দর করে কেটে নিছি। আর এইটাকে আমি অনেক আগে ধুয়ে কেটে পরিষ্কার করে একদম পানিটা যাতে না থাকে কোনো সেভাবে রেখে দিছি। এখন হচ্ছে আমি মশলাটা রেডি করব। তো মশলাটা রেডি করার জন্য এখানে আমি হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ আর একটা টমেটো একসাথে একটু ব্লেন্ড করে নিছি। আর হচ্ছে এখানে এই যে এক চামচ কাশ্মীরি মরিচের গুঁড়া দিছি। আর সাথে আমি দুইটা জলপাই রাখছি। আমার কাছে জলপাইয়ের আচার নাই, আমি আমের আচারের তেল ব্যবহার করব। আর ফ্রিজে জলপাই ছিল, যেহেতু গ্রিলে জলপাইয়ের আচার ব্যবহার করে তাই জন্য ভাবলাম আমি একটু জলপাইয়ের টক ব্যবহারের জন্য দুইটা জলপাই দিয়ে দিই। আর আমি দিয়ে দিছি হচ্ছে এক চামচ সয়া সস। এখন দিব হচ্ছে এক চামচ, এই যে এখানে আছে গরম মশলা গুঁড়া, এক চামচ দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে এটা হচ্ছে আমার ঘরের তৈরি মশলা। এখানে সব প্রকারের মশলা আছে, গোলমরিচের গুঁড়া, কালো, তারপরে কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, দারচিনি, এলাচ, তারপর জিরা, সব ধরনের মশলা আমি একসাথে ঘরে তৈরি করে রাখছি। তো এটা আমি দেড় চামচ দিয়ে দিলাম। আর এখন হচ্ছে আমি এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিব। আমি হাতের আন্দাজে দিচ্ছি, ওভাবে মেপে নেওয়া দরকার নাই। আপনাদের মুরগির সাইজ বুঝে বা মুরগি আপনারা কয়টা গ্রিল করবেন সেই হিসেবে মশলাটা দিবেন। আর এখন হচ্ছে আমি পরিমাণ মতো এই যে এখানে আদা রসুন একসাথে পেস্ট করা আছে, পরিমাণ মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আর এখানে আছে এক চামচ হলুদের গুঁড়া, হলুদ আর ধনে গুঁড়া। আর এখন হচ্ছে আমি আচারের তেল দিব। এখানে হচ্ছে আমের আচার আছে, যেটা থেকে আমি একটু তেল আর অল্প একটু আচার দিব। যেহেতু আমার এই আচারটা হচ্ছে মিষ্টি আচার, এজন্য এটা আমি বেশি দিব না। আমি সাথে জলপাইয়ের টক ব্যবহার করব, কাঁচা জলপাই ডিপে রাখা ছিল। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে এই যে অরেঞ্জ জ্যামটা, এটা কিন্তু দিতে হবে। রেস্টুরেন্টের স্বাদে চিকেন গ্রিল চাইলে আপনি অবশ্যই এটা ব্যবহার করবেন। এটাও আমি এক চামচের মতো দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি মশলাটা হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিব। আর এখন হচ্ছে আমি দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো লবণ। আমি যেহেতু সয়া সস ব্যবহার করেছি, লবণটা আমি আবার পরে দিব, আপাতত একটু কমই দিলাম। আমি দিয়ে দিচ্ছি টক দই,
আসসালামু আলাইকুম, welcome to my channel Yummy Food. আপনাদের সাথে ওভেনে আস্ত মুরগির গ্রিল তৈরির রেসিপি শেয়ার করব।
তিন টেবিল চামচ টক দই দিয়ে দিলাম।
ওভেনে আস্ত মুরগির।
আমি এখন দিচ্ছি হচ্ছে লেবু, এক পিস লেবু চিপে দিয়ে দিচ্ছি। এখন আমি হচ্ছে এই যে রাঁধুনি বারবিকিউ মশলা, এই মশলাটা এক চা চামচ দিয়ে দিব।
একটু বেশি দিচ্ছি ঝাল। এই যেখানে আমি কালো গোলমরিচ গুঁড়া করে রাখছি, গোলমরিচের গুঁড়া, এটাকেও মিক্স করে নিব। আস্ত মুরগিটাকে আমি এই মশলা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে ম্যারিনেট করে রাখবো। সব জায়গায় যেন মশলাটা যায় এইভাবে ম্যারিনেট করতে হবে। মুরগিটাকে একদম ম্যারিনেট করে নিচ্ছি। এখন হচ্ছে আমি চার থেকে পাঁচ ঘন্টার জন্য এটাকে রেখে দিব ফ্রিজে, ভালো করে যাতে মশলাটা ভেতরে যায় সেভাবে। এটা বাইরেও রাখা যাবে, সমস্যা নাই। আপনি তিন থেকে চার ঘন্টা বাইরে রেখে এটাকে গ্রিল করতে পারবেন। তো আমি ফ্রিজে রাখবো এখন, যেহেতু গরমকাল পড়ে গেছে, তো এইভাবে আমি ফ্রিজে রেখে দিব চার পাঁচ ঘন্টা, দেন এটাকে আমি গ্রিল করব। অনেকক্ষণ এটাকে এই মশলা দিয়ে মেরিনেট করে রাখছিলাম আর কি। তো এখন মশলাটাকে ছাড়াইয়া এখন গ্রিলে দিয়ে দিব। মশলা সহ দিলে কি হবে, মশলাটা একদম পুড়ে যাবে, তো তাই জন্য আমি মশলাটা একটু ছাড়াই নিচ্ছি। এখন হচ্ছে আমি এই যে গ্রিলের রটে মুরগিটাকে ঝুলাইয়া পা দুটো এভাবে সুতাতে বেঁধে দিচ্ছি, কারণ তাহলে গ্রিলের শেপটা সুন্দর থাকবে না, মুরগির শেপটা ছড়াই যাবে। এখানে সুতা দিয়ে শক্ত করে বেঁধে দিতে হবে। আর এই যে গ্রিলটাকে শক্ত করে ধরে রাখার জন্য এখানে একটা স্ক্রুর মতো আছে, যেটা এই যে এভাবে দিতে হবে। তো এখানে স্ক্রুটা লাগাই দেওয়া হচ্ছে যাতে গ্রিলটা নড়াচড়া না করে।
নড়ে না,
এই যে এখানে স্ক্রুটা লাগাই দেওয়া হয়েছে। হচ্ছে আমরা মুরগিটা গ্রিলের ভিতরে দিয়ে দিব, ওভেনে আর কি দিব গ্রিল করার জন্য।
এমনি তো যায় না। হ্যাঁ,
এই যে পারফেক্ট।
আগে সেটা।
হুম। চলো দিল আছে।
এটা হচ্ছে দুইশো ডিগ্রি তাপমাত্রায় গ্রিল করতে হবে। আর টাইমিংটা আমরা দিব হচ্ছে এক ঘন্টা ষাট মিনিট, ষাট মিনিটে দেন,
ও শুরু হয়ে গেছে।
ষাট মিনিট দিতে হবে। আর এই যে ঘোরা শুরু হয়ে গেছে মুরগিটা।
ও
তো এটা হচ্ছে আমাদের
ওয়াও,
ফার্স্ট টাইম আমরা গ্রিল করতেছি, তো দেখা যাক কেমন হয়। আপনাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
বাবা কত সুন্দর, কত সুন্দর।
আর ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। তো এখন এই যে গ্রিল ঘোরা শুরু হয়ে গেছে অলরেডি, তো শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আশা করছি। আর এখানে হচ্ছে আমি যে মশলাটা দিয়ে মুরগিটা ম্যারিনেট করে রাখছিলাম সেই মশলা দিয়ে একটা সস বানাবো। আমি জাস্ট কিছুই করিনি, মশলাটাকে ফ্রাই প্যানে দিয়ে একটু ভাজা ভাজা করে একটু পানি দিব।
এটা দিয়ে এত মজার একটা সস হবে যে এখানে হচ্ছে মশলাটা ছিলই বলে এটা ধুয়ে আমি একটু পানি দিয়ে দিব। দেন অনেকক্ষণ জাল করে ভাজা ভাজা করলেই একটা ভীষণ মজার একটা সস রেডি হয়ে যাবে। আর গ্রিল আর নান রুটির সাথে কিন্তু এই সসটা খেতে ভীষণ ভাল লাগে। এই যে মশলাটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি একটু পানি দিয়ে দিব যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না আসে। খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে আর কি। তো এই যে সসটা একদম ভাজা ভাজা হয়ে গেছে, সসটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এটা দিয়ে আপনি গ্রিল চিকেন সাথে রুটি একদম মানে এত ভালো লাগবে খেতে, অবশ্যই এভাবে ট্রাই করবেন। তো এখন আমি চুলাটা বন্ধ করে দিব। আর এদিকে এই হচ্ছে গ্রিলের অবস্থা, প্রায় কালারটা চলে আসছে, দেখতেই পাচ্ছেন মানে অনেকটাই হয়ে আসছে। সময় লাগবে, গ্রিল তো অনেকক্ষণ সময় লাগবে, কিন্তু অনেকটাই কালার চলে আসছে। তো আলহামদুলিল্লাহ আমাদের গ্রিলটা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার হয়েছে। এখন হচ্ছে আমরা এটাকে বের করে নিব।
ওয়াও বাবা, কত সুন্দর হয়েছে,
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে।
ঘ্রাণটা অনেক ভালো।
তো এখন হচ্ছে যে গ্রিলের স্ক্রুগুলো খুলে নেওয়া হচ্ছে। উপরটা ওরকমই হয় ড্রাই, মানে কারণ ওটা ঘুরে থাকে না।
ই হয়েছে, পারফেক্ট পারফেক্ট হয়েছে।
হুম, পারফেক্ট। আজকে আমি এই যে চারটা কেক বানাইছিলাম, নাহিনের আব্বু তার অফিসের কলিগদের জন্য নিয়ে যাবে।
যেটা খেয়ে খেয়ে শেষ।
আর সকালে মেয়োনিজ বানাইছিলাম স্যান্ডউইচের জন্য, এখন হচ্ছে এই যে গ্রিল দিয়ে খাবো। আমি নিজে হাতেই সবসময় মেয়োনিজটা বানাই, আলহামদুলিল্লাহ ভালোই হয়। আর এটা হচ্ছে যে গ্রিলের মশ গ্রিলের মশলা দিয়ে যেই সসটা করছি সেটা। এখন হচ্ছে রুটি আমরা নিজেরাই বাসায় করছি। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় চেয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। কেমন হয়েছে নাহিন আপু? কেমন হয়েছে
First class.
Nahin? কেমন হয়েছে?
অনেক মজা।